শুক্রবার গোপন সংবাদের ভিত্তিতে এডিনগর থানার পুলিশ ১ নং রোড এলাকার বাসিন্দা বিশ্বজিৎ বণিকের দোকানে তল্লাশি অভিযান চালায়। এই তল্লাশি অভিযানে বিপুল পরিমাণ ব্রাউন সুগার ও ফেন্সিডিল উদ্ধার হয়, যার বাজার মূল্য 40,000 টাকার উপর হবে। এডিনগর থানার ওসি বিজয় দাস জানান, গোপন সংবাদের ভিত্তিতে বিশ্বজিৎ বণিকের দোকানে তল্লাশি চালানো হয়। তল্লাশি অভিযানে ব্রাউন সুগার ও ফেন্সিডিল উদ্ধার করা হয়। একই সাথে বিশ্বজিৎ বণিক সহ আরও একজনকে আটক করা হয়। তিনি আরও জানান, বিশ্বজিৎ বণিক আগেও একবার ব্রাউন সুগার সহ আটক হয়েছিল। 3 মাসে সে জেলে ছিল। জেল থেকে ছাড়া পাওয়ার পর সে পুনরায় নেশা কারবারের সাথে জড়িয়ে যায়।
ওরফে বিশু এবং তার লগে আরেকজন সঙ্গী এখানে ড্রাগস বিক্রি করছে এবং সে দীর্ঘদিন ধরেই তার দোকানে এবং বাড়িতে ড্রাগসের ব্যবসা করছে স্থানীয় যুবকদের কাছে। এই সংবাদের ভিত্তিতে আমাদের থানার টিম অথরিটির পারমিশন মূলে আমরা তার দোকানে যাই এবং তার দোকানে গিয়ে আমরা রেড করে এই স্কপ এবং ব্রাউন সুগারগুলো আমরা উদ্ধার করি।